ঘুম সাধারণ একটা শব্দ, অথচ এর পেছনে লুকিয়ে থাকে হাজারো না বলা গল্প। ঘুম আমাদের সবচেয়ে সহজ অথচ সবচেয়ে দামি প্রয়োজন, কিন্তু সবার ঘুম একরকম হয় না। একটা শিশু ঘুমিয়ে থাকে মায়ের কোল জড়িয়ে। মায়ের গায়ে কাঁপা নিঃশ্বাসের তালেই তার স্বপ্নেরা দুলে ওঠে। ওর ঘুম শান্ত এবং নিরাপদ, কারণ মায়ের স্পর্শে লুকিয়ে থাকে পুরো পৃথিবী। একজন রিকশাওয়ালা রাস্তার ধারে গুটিসুটি হয়ে ঘুমাচ্ছেন। দিনভর যাত্রী টানার ক্লান্তি তার শরীর জুড়ে। তার মাথার নিচের ভাঙা ব্যাগটাই তার বালিশ। তার ঘুমটা আসলে একটা স্বস্তির বিরতি, পরের দিনে যুদ্ধে নামার আগে। একটা মেয়ে বিছানায় চোখ মেলে শুয়ে আছে, ঘুম আসে না। চোখের পাতা ভারী হলেও মনের চিন্তা হালকা হয় না কিছুতেই। পরীক্ষার চাপ, সম্পর্কের জট, না পাওয়া হিসেব, ঘুম এখানে হার মেনে যায়। এক বৃদ্ধ বৃদ্ধাশ্রমে একা বিছানায় শুয়ে আছেন, চোখ তার জানালার দিকে তাকিয়ে। প্রতিদিনই এই সময়টা তাকিয়ে থাকেন, হয়তো কেউ আসবে, কেউ বলে উঠবে বাবা এসেছি। কিন্তু কেউ আসে না, ঘুম আসে না, কেবল অপেক্ষায় থাকে। ঘুম সবার দরকার, কিন্তু সবার ঘুম নসিবে থাকে না। কারো ঘুমে থাকে স্বস্তি, কারো ঘুমে লুকিয়ে থাকে হাজারো কান্না। কারো ঘুম আসে না, কারো কারো ঘুম থেকে আবার উঠতে মন চায় না। ঘুম শুধু শরীর নয়, এটা মন, আত্মা আর জীবনের একটি প্রতিচ্ছবি। তোমার ঘুম যদি শান্তিতে হয়, তাহলে তুমি সৌভাগ্যবান।